নমস্কার, শুভ দুপুর। দেখো সকাল সকাল তোমাদের ঘরে গাছের ফুল দেখাতে এলাম। কত গোলাপ ফুল দেখছো গাছে ফুটছে এখন। এই যে প্রচুর গোলাপ ফুল। এই ফুলটা কত সুন্দর দেখতে। এটা কালারটা এরকম গোলাপি হবে, পরে আবার লাল হয়ে যাবে। এই যে কত বড় গোলাপটা ফুটেছে। আর একটা ফুল দেখাই তোমাদের। এই যে গাছটা দেখছো, এই যে হলুদ রঙের থোকা থোকা ফুল, প্রচুর ফুল ফোটে। এই যে ফুলগুলো, জবা গাছ আছে, সব আছে, প্রচুর আছে, কিন্তু এখন ফোটেনি। ওই যে কলকে ফুলগুলো ফুটেছে, ওই যে কলকে ফুল। ধনে গাছ এগুলো, পালং গাছ, আর পালং গাছের ভেতরে এগুলো গাজর গাছ, সব গাজর গাছ এগুলো। সব কেনা গাঁদা এগুলো, বড় বড় এই ফুলগুলো। এই একটা গাঁদা, ডালিয়া, এটা মনে হচ্ছে কি গাছ জানি না, ফুল গাছ। এই একটা ডালিয়া, এই যে বেবি ডল, এইটা আর এইটা হচ্ছে বেবি ডল। কত সুন্দর দেখতে। এটা হচ্ছে কেয়া ফুল। আর একটা ফুল দেখাই তোমাদের, এই যে রঙ্গন ফুল, দুটো থোকা ফুটেছে। দেখলে তোমাদের সব গাছের ফুলগুলো দেখালাম। আজ আর কোনো রান্নার ভিডিও দিইনি, আজকে এই গাছের ফুল ফলগুলি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।